নমস্কার বন্ধুরা, আমি পূর্বা inspired Krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকালের জীবনে অর্থাৎ আমাদের জীবনযাত্রা, এই জীবনযাত্রায় ভালোবাসা কথাটা যেন কর্পূরের মতো উড়ে যাচ্ছে। প্রতিটা ক্ষেত্রে আমরা যেন একটা বাধার সম্মুখীন হচ্ছি। ভালোবাসা তো কোনো অন্যায়ও নয়, কোনো অপরাধও নয়। একটা পুরুষ একটা নারীকে ভালোবাসবে, একজন নারী একজন পুরুষকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। এই ভালোবাসার পেছনে ঘাত প্রতিঘাত এবং বাধা ও প্রতিবন্ধকতা এসে হাজির হচ্ছেন। এক মাসের সম্পর্ক, ছয় মাসের সম্পর্ক, এক বছরের সম্পর্ক, এমনকি ছয় বছরের সম্পর্কও যেন কেমনভাবে বিলীন হয়ে যাচ্ছে। আর এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার নাম আকর্ষণ বা সন্মোহর। একটা মানুষের প্রতি যদি আরেকটা মানুষের আকর্ষণ না থাকে তাহলে ভালোবাসাটা আসে না। ভালোবাসার জন্য যাতে তাদের দিনরাত কাঁদতে না হয়, দিনরাত যেন চোখের জল মুছতে না হয়, যেন খাওয়া দাওয়া না ভুলে গিয়ে ভালোবাসা দিয়ে তাদের মন যেন ভরিয়ে তুলতে পারে, তার জন্য একটি উপায় আমি এই ভিডিওতে বলবো। এই ভালোবাসাটি কোনো একটি নতুন ভালোবাসার ক্ষেত্রেও কাজে আসবে এবং কোনো ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য এই উপায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো পুরুষ যে কোনো নারীর উপরে অথবা যে কোনো নারী যে কোনো পুরুষের উপরে, সেটা ভালোবাসা হয়ে থাক বা নতুনভাবে তুমি কাউকে চাইছো কিন্তু কোনোভাবেই সে তোমাকে পাত্তা দিচ্ছে না, এড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কাজে আসবে। হয়তো তোমার সাথে তার কোনো অনুষ্ঠানে, কোনো পুজোয় বা রাস্তাঘাটে তার সাথে আলাপ হয়েছিল বা ভালো লেগে গেছে বা তাকে ভালোবেসে ফেলেছ। আবার হয়তোবা তুমি একতরফাভাবে তাকে ভালোবেসে যাচ্ছ, সে হয়তো দেখা হলে তোমার সাথে কথাও বলছে না, ফোন করলে ফোন রিসিভ করছে, কিন্তু তার মনে ভালোবাসা নামক অনুভূতিটি আসছে না। এই ব্যাপারটি শুধু নতুন প্রেমের ক্ষেত্রে নয়, স্বামী স্ত্রীর ক্ষেত্রেও হতে পারে। যে সকল স্বামী স্ত্রীর উভয়ের মধ্যে বোঝাপড়া খুব একটা ভালো নয়, বনিবনা ভালো নেই, যে সকল স্বামী স্ত্রী একে অপরের উভয়ের মুখ দর্শন করতে বিরক্তি বোধ করে, যে সকল স্বামী স্ত্রী একে অপরকে এড়িয়ে যাচ্ছেন এবং দুজনের মধ্যে কোনো একজন গোপনে কোনো একটি কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওতে বলা উপায়টি অত্যন্ত ফলপ্রদ হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক ও কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন উপায়টি বলা যাক। যে বিছানায় যে অবস্থায় শোও, সকালবেলা ঘুম ভাঙার পর ঘুম থেকে উঠে সেই বাসি বিছানাতে বাসি মুখে জল খাওয়া চলবে না। এই অবস্থায় থাকাকালীন উত্তর পূর্ব দিকে মুখ করে বসে টানা পরপর পাঁচ দিন একান্ন বার এই মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্রটি যতই সকাল সকাল করা যাবে ততই ভালো ফল দেবে। তাই অ্যালার্ম দিয়ে নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করা উচিত। যে ভালোবাসার মানুষটিকে তুমি পেতে চাইছ তার পুরো নাম পদবী সহিত এবং তার মুখটা যেন পুরোপুরি তোমার সামনে ভেসে ওঠে এবং তার নামটা মনে মনে স্মরণ করবে এবং মন্ত্র বলার সময় যেন অন্য কোনো চিন্তা মাথায় না ঢুকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং সাথে সাথে যার যে আরাধ্য দেবতা তাকেই স্মরণ করবে, যাতে তুমি তোমার ভালোবাসার মানুষকে সারা জীবনের জন্য পেতে পারো। যদি আপনি মন্ত্রটি সোমবার থেকে শুরু করেন টানা পাঁচ দিন শুক্রবার পর্যন্ত, এবং শুক্রবার থেকে যদি শুরু করেন তাহলে মঙ্গলবার পর্যন্ত, এইভাবে টানা পাঁচ দিন হিসাব রেখে জপ করুন সকালে একটি নির্দিষ্ট সময়ে। যত তাড়াতাড়ি আপনি এই মন্ত্রটি জপ করবেন তাহলে আপনার মনোসংযোগ তীব্র হবে এবং আপনার ভালোবাসার মানুষটিকে সারা জীবনের মতো আপনার কাছে পাবেন। যত ভালোভাবে পারবেন যাকে আপনি চাইছেন তার মুখটা ভালোভাবে ভাববেন, কল্পনা করবেন, তবেই অপরজনের মধ্যেও আপনার জন্য একটি অনুভূতি সৃষ্টি হবে। অপরজনেরও মনে হবে না আমাকেও কারোর প্রয়োজন, আমার জন্য কেউ বেকুল হচ্ছে, সুতরাং সেও কিন্তু তোমার সামনে সঠিকভাবে ধরা দিতে চেষ্টা করবে। যে মন্ত্রটি বলছি সেটি ভালোভাবে শুনে নিন এবং একটি কাগজে লিখে নিন, যাতে এই মন্ত্রটি সবসময় আপনার কাছে থাকে এবং মনে রাখতে পারেন। আর সেই মন্ত্রটি হল ইয়া বসিত মরকত সমা। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটির কথাই এত সময় ধরে আপনাদের বলছি। এই মন্ত্রটি টানা পাঁচ দিন একান্ন বার বাসি মুখে বাসি বিছানায় উত্তর পূর্ব দিকে মুখ করে মনে বিশ্বাস রেখে জপ করে যাবেন, তাহলে অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি ফল পাবেন।